আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো যাই হোক, অবশেষে সাকসেস। আমার এইখানে এখন প্রায় পাঁচ জোড়া রানিং কবুতর রয়েছে, যার সবগুলোই প্রায় গ্রিবাস প্রজাতির, ঠিক আছে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম, বিশেষ করে যারা কবুতর পালন করে তাদের জন্য। তো এই যে দেখেন এখানে আমার এই এই যে এটা হচ্ছে পায়রা, হ্যাঁ, নতুন নিয়ে আসছি, এক ভাই দিছে মূলত। এটা হচ্ছে পায়রি, আমি হাট থেকে কিনে আনছিলাম। তো এটার সাথে ম্যাচিং করার জন্য মূলত এই পায়রাটা আবার নিয়ে আসছি। এর সাথে আগে যেটি ছিল সেটি ছিল হচ্ছে সাদা রঙের পায়রাটা, যেটা আমি বেঁধে রেখেছি এখন, মানে আলাদা করে। তো তিন দিনের মধ্যে, আজকে হলো তিন দিন, তৃতীয় দিনে দেখি এরা হচ্ছে মেটিং করছে, মূলত হচ্ছে জোট হয়ে গেছে। যে কারণে খুব সহজেই কিভাবে আপনি জোড়া দিবেন সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। যে প্রথমে যদি কোনো জোড় কবুতর থাকে, তাদের থেকে যে কোনো একটিকে, যেটির সাথে আপনি জোড় দিতে যাচ্ছেন সেটি রেখে অন্যটিকে আলাদা করে ফেলবেন। আলাদা বলতে এমন জায়গায় রাখবেন যাতে যেই পায়রা অথবা পায়রি যেটির সাথে জোড় দেবেন সেটি যাতে ওই কবুতরটিকে দেখতে না পায়, ঠিক আছে। মূলত এটা এটাই হচ্ছে উদ্দেশ্য। আর যেটির সাথে জোড় দেবেন সেটিকে এর আশেপাশে সবসময় রাখবেন। তো যাই হোক, দুইটারই কিন্তু এখনও পাখা বাঁধা অবস্থায় আছে, যে কারণে মূলত কেউ কাউকে ছেড়ে যেতে পারে না বা উড়েও যেতে পারে না। এজন্যই মূলত খুব তাড়াতাড়ি এরা কিন্তু জোটটা বেঁধে গেছে। হ্যাঁ, আর তিন দিনের মধ্যে রানিং জোট ছিল, সেই জোটটা কেটে মূলত তিন দিনের মধ্যে এরা জোট নিছে। এই একটা পদ্ধতি, যে এই পদ্ধতিতে খুব সহজেই কবুতর জোট দেওয়া যায়। যেটিকে আলাদা করবেন সেটিকে এমন জায়গায় লুকিয়ে রাখবেন যাতে ওই কবুতরটিকে এই পায়রা অথবা পায়রি দেখতে না পায়, এবং যেটির সাথে জোট দেবেন সেটিকে সবসময় এর আশেপাশে রাখবেন। অনেকেই একটা পদ্ধতি অবলম্বন করেন, এরকম পাশাপাশি দুইটা খাঁচা রেখে দুই পাশে দুইটাকে রেখে দেন। এটাও একটা কার্যকরী পদ্ধতি, হ্যাঁ, খুব তাড়াতাড়ি মেটিং সরি খুব তাড়াতাড়ি জোর হয় এটাতেও। কিন্তু আমি করেছি কি, যেহেতু আমার খাঁচা এখন নেই সে কারণে করেছি এদেরকে পাখা বেঁধে এক জায়গাতেই রেখেছি। হ্যাঁ, প্রথম দিন একটু ঠুকরাঠুকরি করেছিল, কিন্তু তার পরবর্তীতে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। এবং আজকে তৃতীয় দিনে দেখি মোটামুটি জোট নিয়ে নিছে। এবং রাত্রেবেলা, হ্যাঁ আপনাদেরকে আবার বলি, রাত্রেবেলা এদেরকে কিন্তু অবশ্যই এক খোপের মধ্যেই রাখবেন, যাতে সকাল হলে আবার একে অপরকে দেখতে পায় একই খোপের ভিতরে। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত নিয়ম। আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে যদি কোনো ঘর আপনি চেনাতে চান কবুতরকে, তাহলে অবশ্যই অবশ্যই যে ঘরে এদেরকে রাখবেন সেই ঘরের ভিতরে দিনের বেলা, মানে সন্ধ্যাবেলা এদেরকে উঠিয়ে রাখবেন এবং সকালবেলা ওই খোপ থেকে বের করবেন। তাহলে দেখবেন দুই দিন এরকম করার পরে তৃতীয় দিনও অটোমেটিক ওরা ওই খোপটা দখল করে নেবে বা নিজেদের বলে নিয়ে নেবে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, এটি ছিল আজকের ভিডিওর উদ্দেশ্য, খুব সহজে কিভাবে আপনারা একটা রানিং জোড়া কবুতরকে আরেকটি কবুতরের সাথে জোড় দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।